নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত কৌশল। বিভিন্ন কারণে ব্যস্ত থাকার জন্য বিগত এক মাস যাবৎ কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। আশা করছি এবার থেকে নিয়মিত আপনাদের জন্য গণিতের বিভিন্ন মজা, এছাড়া বাংলা এবং ইংরাজি বিভিন্ন কৌশল নিয়ে হাজির থাকব। আজকের বিষয় বিয়োগ নির্ণয়, বিয়োগফল নির্ণয়, সাবস্ট্রাকশন। বিয়োগ আমরা সকলেই করতে পারি, আমাদের যে চিরাচরিত পদ্ধতি আছে সেটা তো আমাদের সকলেরই জানা, কিন্তু আজকে যে পদ্ধতি দেখাবো এইভাবেও করা যায়। এটা যাদের জানার আগ্রহ আছে তাদের জন্যেই আমি এইভাবে করতে বলছি না, যেভাবে দেখাবো সেইভাবে করতে বলছি না। যারা গণিত প্রেমী আছেন তারা দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তা শুরু করছি বিয়োগের কৌশল। প্রথমে একটি দু অঙ্কের সংখ্যা দেখাবো, দু অঙ্কের সংখ্যা দিয়ে বিয়োগের কৌশল দেখাবো, তারপর তিন অঙ্ক, চার অঙ্ক, পাঁচ অঙ্ক সবই সম্ভব হবে। তো সব দেখানো এখানে যাচ্ছে না, আমি অল্প কিছু এখানে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে একটি এক্সাম্পল নিয়ে আসছি, এইটটি ফোর, এখান থেকে ফর্টি থ্রি মাইনাস করতে হবে। Eighty four minus eighty four minus forty three, আমরা তো বিয়োগ এইভাবে করতে হয় জানি, আমরা তো এখনই করতে পারবো, কিন্তু এইভাবে না গিয়ে এইভাবে লিখে নেওয়া হলো। এটাকে ফর্টি থ্রি আছে, ফর্টি থ্রিকে আমরা ফিফটির কাছে নিয়ে যাব, রাউন্ড ফিগারে নিয়ে যাব। রাউন্ড ফিগারে তাহলে ফিফটি নিয়ে যেতে, ফিফটি করতে গেলে আমাদের সেভেন এখানে যোগ করতে হবে, ফিফটি, এখানেও সেভেন যোগ করে নিতে হবে, নাইন, নাইনটি ওয়ান। এইবারে এই ফিফটিটা এখানে বিয়োগ হয়ে যাবে, ফর্টি ওয়ান। কোনো হাতে কোনো সংখ্যা রাখতে হচ্ছে না, কোনো ঝামেলা নেই, অতি সহজে করা সম্ভব হচ্ছে। আরো এক্সাম্পল নেওয়া যাক, Seventy six minus thirty two, seventy six minus thirty two. আমরা এই বত্রিশ থার্টি টুটাকে, এটা ছোট সংখ্যা, এটাকেও করা যাবে, কিন্তু সেক্ষেত্রে আমাদের সেই পুরনো পদ্ধতিতে ফিরে যেতে হবে, পুরনো পদ্ধতিতে ফিরে যেতে হবে। আমরা যদি সেভেন্টি সিক্সকে এইটটি করতে যাই, ছোট সংখ্যাটাকে আমরা একটা রাউন্ড ফিগারে নিয়ে যাব, রাউন্ড ফিগারে এটাকে এইট যোগ করতে পারি, আবার টু এখান থেকে বত্রিশ থেকে দুই বিয়োগও করতে পারি, বিয়োগ করলেও হবে।
এইট যোগ করে দিলাম, এখানেও এইট যোগ করতে হবে, এইটি ফোর। এইবার এখানে বিয়োগ হয়ে যাবে ফর্টি ফোর, তাহলে বিয়োগ ফল আসছে ফর্টি ফোর। এবার এবারে দেখাচ্ছি বত্রিশটাকে থার্টি টু থেকে টু মাইনাস করে থার্টিতে নিয়ে যাচ্ছি, এখানে টু মাইনাস করতে হবে, সেভেন্টি ফোর ফর্টি ফোর, একই রেজাল্ট চলে এলো। আগেরটাও যা রেজাল্ট, এবারে তো এবারেও সেই একই রেজাল্ট আসছে। এগুলো মজা মাত্র, অঙ্ক গণিত নিয়ে খেলা, যোগ বিয়োগ গুণ ভাগ নিয়ে মজা করা যায় নানা রকম ভাবে। আরো একটি উদাহরণ আনছি, seventy two minus forty five, তো এটাকে আমরা ফিফটিতে যেতে পারি রাউন্ড ফিগারে, অথবা ফর্টিতেও আসতে পারি। এখানে যদি ফর্টিতে আসা হয় তাহলে মাইনাস করতে হবে, তাহলে এখানেও মাইনাস করতে হবে। ফিফটিতে যাচ্ছি, ফাইভ যোগ করে নিলাম ফিফটি, এখানে ফাইভ যোগ করে নিলাম সেভেন্টি সেভেন, এই সেভেন্টি সেভেন থেকে ফিফটি মাইনাস করে দিলাম টোয়েন্টি সেভেন। ঝামেলাটা একটু কম, এছাড়া কিছু নয়। কোনো হাতে কোনো সংখ্যা থাকছে না, ছোট সংখ্যাকে বড় করতে হচ্ছে না। আমাদের যে পদ্ধতি আমরা জানি সেখানে দশ ধরে নিতে হয়, ধার নিতে হয় শতক থেকে, দশক থেকে, শতক থেকে, সেই ঝামেলায় যেতে হচ্ছে না। তিন অঙ্কের সংখ্যায় আসছে এবার। তিন অঙ্কের সংখ্যা আমরা কিভাবে করব? আটশো পঁয়ষট্টি মাইনাস দুশো বত্রিশ, আমরা কি করব? এটাকে আমরা দুশো তিরিশে যেতে পারি অথবা দুশো চল্লিশে যেতে পারি। তো চল্লিশে যাচ্ছি, এইট যোগ করে দিলাম, রাউন্ড ফিগারে নিয়ে যাচ্ছি টু ফোর জিরো। এটা দুই বাদ দিয়ে বিয়োগ করে দুশো তিরিশেও আনা যায়, তাহলে এখানেও বিয়োগ করতে হবে। আমি যেহেতু ওখানে এইট যোগ করেছি তাহলে এখানেও আমাকে এইট যোগ করতে হবে। আটশো তিয়াত্তর, এবার এখানে বিয়োগ করব ছশো তেত্রিশ, সিক্স থ্রি থ্রি, এই হলো বিয়োগফল। কিন্তু এইভাবে সব সময় নাও হতে পারে, এখানে একক দশক শতক তিন অঙ্কের সংখ্যা রয়েছে, এইভাবে হবে কিন্তু সব ক্ষেত্রে নাও হতে পারে। সেক্ষেত্রে কি করতে হবে, এই বত্রিশ সংখ্যাটাকে একশোই নিয়ে যেতে হবে, একশোতে, তাহলে সব ক্ষেত্রেই প্রযোজ্য হবে একশোতে যদি নিয়ে যায়। আবার বত্রিশ দুশো বত্রিশ থেকে যদি বত্রিশ বিয়োগ করে দিই সেক্ষেত্রেও হবে, একশোর গুণিতকে চলে আসবে। দেখাচ্ছি রেজাল্টটা ছশো তেত্রিশ, বত্রিশ বিয়োগ করছি তাহলে এটা আসছে দুশো, টু হান্ড্রেড। তাহলে এখানে বত্রিশ বিয়োগ করে দিলাম, three three eight six double three, ছশো তেত্রিশ রেজাল্টটা একই এসেছে। এই নিয়মটা ফলো করলে যখন তিন অঙ্কের সংখ্যা থাকছে তখন সেটাকে যদি এই একশোর কাছাকাছি নিয়ে যাওয়া হয় দুশো বা এটাকে আমি তিনশো নিয়ে যেতে পারি, যেটা সুবিধা হবে, সেক্ষেত্রে কিন্তু সব ক্ষেত্রেই তিন অঙ্কের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এবার আরো একটি এক্সাম্পল আনছি, সাতশো তেরো মাইনাস পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি আছে, এটাকে যদি পাঁচশো সত্তর করা হয় তাহলে কি সমস্যা হবে না, এটাকে পাঁচশো পঁয়ষট্টি প্লাস পঁয়ত্রিশ করে ছশো করে নেওয়া হবে। দেখা যাক কি হয়, পাঁচ যোগ করছি পাঁচশো পঁয়ষট্টি, এখানেও পাঁচ যোগ করতে হবে সাতশো আঠেরো। এইবার এইটা যদি এখানে যোগ করি বিয়োগ করি, সমস্যা কি হচ্ছে, এখানটা ঠিক আছে, এই জায়গাটায় সমস্যা হচ্ছে, সেই ওপরে ছোট সংখ্যা চলে এসছে, আমাদের আগের পদ্ধতিতে ফিরে যেতে হবে, এই সমস্যা। যে কারণে এই তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রে এইভাবে না করে আমরা যদি আমরা যদি এখানে পঁয়ত্রিশ যোগ করে নিই, থার্টি ফাইভ যোগ করে নিলাম, সিক্স হান্ড্রেড হয়ে গেছে ছশো, এখানে পঁয়ত্রিশ যোগ করে নেব সাতশো আটচল্লিশ, এইবার বিয়োগ করব একশো আটচল্লিশ, সেই আগের অ্যান্সারটা ফিরে এলো একশো আটচল্লিশ, একশো আটচল্লিশ এটা প্রকৃত বিয়োগফলটা হবে। আমরা আবার পঁয়ত্রিশ, আমরা এখান থেকে সিক্সটি ফাইভ মাইনাসও করতে পারি। সিক্সটি ফাইভ মাইনাস করলে এটা ফাইভ হান্ড্রেড আসবে, তাহলে এখানে ফাইভ হান্ড্রেড থাকবে, আর এখানে সিক্সটি ফাইভ এখানেও মাইনাস করতে হবে। সেক্ষেত্রে চার অঙ্কের সংখ্যার ক্ষেত্রে কি হবে? চার অঙ্কের সংখ্যার ক্ষেত্রেও হবে। ভাবতে থাকুন কিভাবে সম্ভব হবে, অবশ্যই হবে চার অঙ্কের সংখ্যার ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। এটি আবার বলছি, এটি একটি কৌশল মাত্র, মজা, বিয়োগের মজা মাত্র, মজা, বিয়োগ নিয়ে খেলা, আর কিছু না। এইভাবে আপনাকে করতে বলছি না। আবার দেখা হচ্ছে খুব শীঘ্র গণিতের কোনো কৌশল নিয়ে উপস্থিত থাকছি, সাথে থাকুন, দেখতে থাকুন।